বন্ধুরা দেখুন, এখন এই 55 কিলো ওয়েটের এই শঙ্কর মাছটাই দাদা কাটবে, দাদা একাই কাটবে, যেটা অসম্ভব বলে মনে হয় আমার, তবে জানি না, দেখা যাক। এই দেখুন, একা কাটছে 55 কিলো ওয়েটের মাছ। আমি অন্যান্য জায়গায় দেখেছি তাদের হেল্প করে কেউ, কিন্তু উনি দেখুন কত এক্সপার্ট। স্টেশন বাজার বনগাঁ, রামকৃষ্ণ দা, ওনার নাম রামকৃষ্ণ। উনি এই বড় মাছটি কাটে সব। দেখুন মাছটা শুধু, আমি তো অবাক হচ্ছি দেখে যে এত বড় মাছ উনি একা কাটছে কি করে। দেখুন হাফ করলো, এখন আবার এরা হাফ হচ্ছে। অন্যান্য জায়গায় আমি দেখেছি একটা 20 কিলো 25 কিলো ওয়েটের মাছ কাটতে গেলে দুজন তিনজন ধরে, দাদা একাই পুরো সাফার করে দিল। বিশাল, মানে দেখলেন আপনারা মাছটা কত সুন্দর,
আমার 100 টাকা দিন।
দাদা কত এক্সপার্ট, মাছটা কত সুন্দর করে একা একা একটা 55 কিলো ওয়েটের মাছ কেটে ফেললো, ভাবা যায়?
তো বড় শঙ্কর ভালো লাগবে না?
বড় মাছই তো টেস্ট হয়।